আমার আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে গাঁঠি কচুর ডালনা রেসিপি বা কচুর মুখির ডালনা রেসিপি। তোমরা অনেকেই অনেকভাবে এই কচুর মুখির ডালনা করে থাকো, তবে আমি কিভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি নতুন রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, তাহলে দেখতে থাকো। আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের জানাই সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এর জন্য নিয়ে নিয়েছি কাঠি কচু নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতন। আর নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি নিয়ে নিয়েছি। এবারে কাঠি কচুগুলোকে আমি একটু ভাপ দিয়ে নেবো দশ মিনিটের জন্য। তার জন্য আমি আগে থেকে জল বসিয়ে রেখেছি। এবারে গাঠি কচুগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু লবণ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি সেদ্ধ করে নেব দশ মিনিটের জন্য। দশ থেকে বারো মিনিটের জন্য আমি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি বারো মিনিট পর। দেখো কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে আমি কচুরমুখিগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি সর্ষে তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষে তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে চিংড়ি মাছগুলোকে একটু ফ্রাই করে নেবো। আমি একটু লাল লাল করে চিংড়ি মাছ ফ্রাই করে নেবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজে না, আমি এপিট ওপিট করে হালকা লাল করে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি একইভাবে ভেজে নিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলোকেও একটা প্লেটের মধ্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো সব তুলে নিয়েছি। আর এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল অ্যাড করছি। আমি রান্নাটা খুব অল্প তেলেই করব। আমি রান্নায় বেশি তেল ইউজ করি না। রান্নায় বেশি তেল মশলা ইউজ করলেও রান্না সবসময় ভালো হয় না। আর দিয়ে দিচ্ছি জি গোটা জিরে, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন দিয়ে দশ থেকে বারো সেকেন্ড আমি নেড়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি আগের থেকে কুচিয়ে রেখেছিলাম, এবার লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। রান্নার আসল টেস্ট লুকিয়ে থাকে মশলা কষানোর ওপরে। এবারে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন কালার করে। আর আলুটাকে পেঁয়াজের সঙ্গেই আমি একটু লাল লাল করে ভেজে নেবো প্রথমে।
এপিট এপিট করে আলুটা একটু আগেই ভেজে নিচ্ছি, কেননা কচুটা তো আমার সেদ্ধ করাই আছে, তাই কচুটাকে আমি একটু পরে দেবো। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তারপরেই আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি কচুরমুখিগুলোকে অ্যাড করবো এর মধ্যে। দেখো আলুটা আস্তে আস্তে একটু লালচে কালার ধরছে। এখন আমি এর মধ্যে কচুরমুখিগুলো অ্যাড করে দিলাম। এবার আলু আর কচুরমুখিটাকে আমি একসঙ্গে কষিয়ে নেব। আলু আর কচুরমুখিটাকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি একসঙ্গে। প্রথম আলুটাকে ভেজেই নিয়েছি। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো টমেটো রেখে দিয়েছিলাম, সেটাকে আমি দিয়ে দেবো। আমি একটা টমেটো স্লাইস স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আমি যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব ভালো করে আমি দশ মিনিট কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে সবগুলো মশলা একসঙ্গে করে আমি কষিয়ে নিচ্ছি দশ মিনিট। দেখো আমি রান্নাটা কিন্তু খুব বেশি তেলে করছি না, অল্প তেলেই করছি, কিন্তু রান্নাটা খুব ভালো করে কষিয়ে কষিয়ে করতে হবে। বললাম আগের থেকেই রান্নার আসল স্বাদ লুকিয়ে থাকে কষানোর উপরেই। তারপরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম ছ মিনিটের জন্য। ফিরে আসছি ছ মিনিট পর। আমি অল্প অল্প করে একটু জল অ্যাড করে দেবো আমি এর মধ্যে, একবারে আমি জল দেবো না। আর এদিকে আমি চিংড়ি মাছ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলোকেও এবার কচুরমুখী আলু দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ দিলে খুব সুন্দর লাগে। তোমরা এটা চাইলে কচুরমুখিটা আদা রসুন জিরে আদা দিয়ে নিরামিষও করতে পারো, তবে চিংড়ি মাছ দিয়েছি বলে আমি পেঁয়াজ আদা রসুনটা অ্যাড করেছি। এটা খেতে একদম পুরো মাংসের স্বাদকেও হার মানিয়ে নেয়, দারুণ লাগে খেতে। আমি এক হাতা এক হাতা করে গরম জল অ্যাড করে করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আমি একবারে জলটা দেবো না, তাহলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখো আস্তে আস্তে এটা কষানো হচ্ছে। এবারে আমি একটু গরম জল অ্যাড করে দিলাম এর মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জলটা গরম করে দিয়ে দিয়েছি, গরম জল। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা পাঁচ ছটা। তারপরে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো মিনিট পাঁচেকের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো ফাইনালি আমার কচুরমুখির ডালনা রেডি চিংড়ি মাছ দিয়ে। এটা দেখতেও কতটা সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। আর নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে। আর ভালো করে চিনিটাকে মেল্ট হয়ে গেলে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আর শাহি গরম মশলা দিয়ে দিলাম।
এই দুটো লেবুর রস আর শাহি গরম মশলা দিলে দুর্দান্ত হয় স্বাদ খেতে। ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এবারে একটা বোলের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে। আশা করছি তোমাদের রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।